আজকে দেখাবো আপনাদেরকে গুরু বিদ্যা ডায়েরি ভূত অখণ্ড, ঠিক আছে? এটার নাম হলো গুরু বিদ্যা ডায়েরি ভূত অখণ্ড। তো চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এটাতে খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে। তো দেখেন আসর আছে, আসরের যারা, তারপর আসেন লাল গোলাপ, এটা কি? এটা হলো সাধনা। আচ্ছা, এটা একটা পরিসাধনা। তারপর আসেন সাধন, এটা একটা সাধনা। তারপর আসেন এটা হলো কুণ্ডলী। তারপর আসেন এটাও কুণ্ডলী, মন্ত্র দেওয়া আছে। এটাও কুণ্ডলী মন্ত্র। সিয়াং সিং সিং শিয়াং সাং শিয়াং সাং সোফরা সোফরা সাং হোয়াং হোয়াং সোমা হিসাং হোয়াং কিং হুঙ্কার হুঙ্কার। এই মন্ত্র লড়ে সরে ভাগিনা বউয়ের কাপড় উল্টোয় পড়ে। খুব ডেয়ারিং একটা কথা, এটা একটা কিরা, হ্যাঁ, খুব খারাপ কিরা, এবং কি এটা খুব ডেয়ারিং একটা মন্ত্র, কুণ্ডলী দেওয়ার মন্ত্র। তো এটা একটা মগা চাকমা সিয়াম আর কি বার্মিজের। তো এখানে নিয়ম দেওয়া আছে বিস্তারিত। তারপর দেখি আর কি কি আছে, আরও অনেক কিছু আছে। তারপরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, একটু মন দিয়ে দেখবেন। যে কোনো লোকের উপরে জ্বর চালান দিতে পারবেন, হ্যাঁ, মানে আপনার শত্রুর উপরে জ্বর চালান দিতে পারবেন এক কথায়। তারপর আসেন বন্ধ করা, মানে যে কোনো জিনিস বন্ধ করে রাখতে পারবেন আর কি, যেমন বাড়ি ঘর, যেমন কোনো একটা মাল ছাওনা চুরি হবে না, বিয়ে বন্ধ, মানে যাবতীয় সব বন্ধ করে রাখতে পারবেন এক কথা আর কি, হ্যাঁ। নাকি ঘরের স্যার কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর বন্ধ বাড়ি বন্ধ এগুলো আর কি। এটা কিসের মন্ত্র দেখি, এটা আবার কিসের মন্ত্র একটু পড়িয়ে দেখি। মন্ত্র বিবাহ বন্ধের জন্য। ও ও আচ্ছা, এর আগে যে আপনাকে দিয়েছিলাম যে বন্ধ করা, হ্যাঁ, বন্ধ খোলার, মানে বন্ধ করার আছে আবার বন্ধ খোলার আছে। যেমন যে কোনো জিনিস বন্ধ করে রাখবেন আবার এটা খুলতে পারবেন। কারো বিয়ে বন্ধ করছেন আবার সেটা বিয়ে খুলতে পারবেন, সেই বিদ্যা দেওয়া আছে। আচ্ছা বুঝতে পারছি। দেখি খোলাটা, আহাত চাহাত, হ্যাঁ আহাত চাহাত দা ইয়া সাদ্দাত ইয়া খু ইয়া ইয়া খুনি সামাদ খোল খোল আল্লাহর ইয়া খুনি সামাদ দোহাই ওস্তাদ গুরুর দোহাই কামরূপ কামাখ্যার দোহাই ইবনে দোহাই সুলেমান বাদশার দোহাই আল্লাহ লাখ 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 লাখ। আচ্ছা, এটা একটা মন্ত্র নিয়ম দেওয়া আছে বিবাহ বন্ধ করার জন্য। আবার কি এটা কি আগা করে সাগা শাক রক্ত পরে দাঁড়ে দাঁড়ে, এটা একটা মন্ত্র। এটা হলো বিবাহ বন্ধ করা। আবার ওং মা বসুমতী তুমি সর্বসার, আচ্ছা মন্ত্র এটা। তারপর কি আছে? কদুর বান, মানে কদুর পরে বান মারবে আর কি, এটা বেশটা কদুর পরে লিখে, এটা খুব খারাপ বান। তারপর আসেন তেল ভরা মিল রাজমোহিনী, তেল ভরা দিয়ে মিল মিশ করতে পারবেন। তারপর এটা কি? নজর দৃষ্টি বান কাটানি মন্ত্র, করাত কাটা তেল ভরা, মানে বান কাটা আর কি। সোরানি মন্ত্র, মানুষের গা বন ভাঙ্গিবার ভাঙ্গানি, মানে কেউ যদি শরীর বন্ধ করে রাখে তার শরীর বন্ধ ছুটাইতে পারবেন এটা দিয়ে। তারপর আসেন সালানি, শরীর বন্ধ ফিরানি, একই মন্ত্র দিয়ে বান ফিরানি মন্ত্র। তারপর আসেন বান কাটা মন্ত্র, করাত করাত মহাকরাত মোর করতে কি কাটে, পাইসা বান মন্ত্র। তারপর আসেন, এটা অনেক বড় একটা পিডিএফ, পৃষ্ঠা আছে প্রায় 132 পৃষ্ঠা। তো আরও দেখাইতেছি কি আছে না আছে, আপনি একটু লক্ষ্য করুন, অনেকজন এগুলো দেখার জন্য হনে থাকেন। দুলাফড়া, তারপর আসেন জ্বর চালান করা, ব্যাং সেদিবান। তারপর আসেন জ্বর সালানি জাদু, জ্বর সালানি জাদু, হ্যাঁ ঠিক আছে। বিচ্ছেদ ও ঝগড়া লাগানোর জন্য এই নকশাটা, এটা খুব ডেয়ারিং একটা নকশা, এটা বাংলা নকশা, খুবই ডেয়ারিং, ঠিক আছে। এটা আপনারা সাধারণ মানুষ করবেনই না, এটা পরীক্ষিত। এই নকশাটা আপনারা কখনো ঝগড়ার জন্য ব্যবহার করবেন না, এটা পরীক্ষিত, হ্যাঁ এই নকশাটা। তারপরেও দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ভালো কাজে করবেন। বশীকরণ মন্ত্র। তারপর আসেন আরও দেখানোর চেষ্টা করতেছি। সর্বরাজমোহিনী তাবিজ, জিন্দা করার মন্ত্র, মানে যে কোনো তাবিজ জিন্দা করার বলতে যে কোনো তাবিজ জাগ্রত করার এক কথা, তাবিজ লেখার পরে জাগ্রত করার মন্ত্র দেওয়া আছে। রাজমোহিনী মিলমিশ, রুমাল ফরা, রুমাল ভরা মন্ত্র মিল মহব্বতের জন্য।
রাজমোহিনী বশীকরণ, বান কাটা মন্ত্র, সাদা গোলমরিচ পরা, আরও অনেকটা আছে, এখনও অর্ধেক শেষ করতে পারি নাই, এখনও অনেক পৃষ্ঠা আছে। তো আমি শর্টকাট দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন ধরনের কাজ আছে এক কথা। হ্যাঁ দেখেন, বালু বা ধুল বা পানি, তারপর আসেন করাত কাটা, পানি ভরা, বান কাটা, সাধন করা মন্ত্র, ভালোবাসা বিচ্ছেদ করা, বান কাটার মন্ত্র, পান সুপারি মিষ্টি পড়া, মানে পান বা সুপারি বা মিষ্টি পড়তে পারেন। মোহিনী মোহিনী রাজমোহিনী, মাই মোহিনী জানে, পাঁচ দেব পাঁচ দেবীতে ডাক দাও না কেন, রাক্ষস রূপে বৈশ বেটি, রাক্ষসের বন্দি পাও, শিরকালী বীরকালী ওই কালীটার শরীরে লাগিয়া যাও। কার দোহাই? মা কামরূপ কামাখ্যার দোহাই। নিয়ম দেওয়া আছে বিস্তারিত। জিনের আসর সারানো, সাদা হাজির করা, যে কাউকে হাজির করতে পারবেন এই কাজ দিয়ে, মানে চালান করতে পারবেন এটা দিয়ে, এটাও পরীক্ষিত। এটা হলো বান মারা, হ্যাঁ এই মন্ত্র দিয়ে বান মারতে পারবেন। আর অনেক কিছু আছে। রাজমোহিনী মিলন বিচ্ছেদ, তারপর আসেন আনার জন্য, কাউকে বাড়িতে ফিরিয়ে আনতে পারবেন। রাজমোহিনী বশীকরণ লবণ পড়া, রাজমোহিনী লবণ পড়া, শূন্যবান, এটা কি দেখি, বশীকরণ মিলন জ্বরের, আরও অনেক কিছুই আছে।
এটা হলো দুরুদ শরীফ, কুণ্ডলী, কুণ্ডলী মন্ত্র। আমি ইবলিশ, আমি শয়তান করে করে হিসা হিসা হারুসা মোহাম্মদ নাস্তিকান লারা লারা আমার ফানি ইবলিশ, আমার ফানি ইবলিসান মানব তোরে এই মন্ত্র লড়ে সরে মা মা মুগ্ধ শরীর মাথা ধরে। এটা কুফরি মন্ত্র, খুবই ডেয়ারিং একটা কুফরি মন্ত্র। এটা আপনারা উচ্চারণ করবেন না, আর এক কথা আপনারা এটা পড়বেন না, এটা কুফরি মন্ত্র। যারা কুফরি করতে চান তারা এক কথা করবেন, যারা ইসলামিক লাইনে কাজ করতে চান, যাদের ইমানদারি কাজ করতেন তারা এটা পড়বেনই না এই মন্ত্র, ঠিক আছে? যে কোনো মানুষকে বশ করা, স্বামী স্ত্রী মহব্বত মিল, বিদ্যা ত্যাগ করা, বশীকরণ, কি কি এটা কি, হ্যাঁ বশীকরণ করা বা বিচ্ছেদ করা, বশীকরণ করা, দোকানে বিক্রয় বন্ধ করা, মানে সত্য দোকানে বিক্রি বন্ধ হয়ে যাবে এক কথায়। বিবাহের জন্য গলায় হাতে ব্যবহার করলে বিয়ে হবে দ্রুত। দুশ্মন কমানোর জন্য, শ্বশুর শাশুড়ি মা বাবা মিল মহব্বত করা, পরীক্ষিত, খুবই ডেয়ারিং। স্বামী বশ, কাহারও সাথে ভালোবাসা বা স্বামী স্ত্রী মিল মহব্বত, আর অনেক কিছু আছে, অনেক কিছু। মহব্বতের জন্য মিল বশ, কাল আসর দূর করা, বিছানা প্রস্রাব বন্ধ করা, স্বামী স্ত্রী মিল করা, তাজ সোলেমানি একটা নকশা এর ভিতরে। তারপর ভালোবাসা তাবিজ ও নজরবন্দি, তারপর আসেন বিচ্ছেদ করার জন্য, পালাতক ব্যক্তিকে হাজির করার জন্য, নারাজ রাজি করানোর জন্য, আপোষ করা, আরও অনেক অনেক কিছু আছে। আমি ভিডিওটা বড় করতে চাই না, আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি, এখন টানা টানা যাইতেছি। হ্যাঁ, চিনি বশীকরণ আরও অনেক, এতগুলো দেখায় ভিডিওটা বড় করতে চাই না, আমি শর্টকাট শেষ করার চেষ্টা করতেছি। এমনিতে ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, যাদের এই ভিডিওটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।